নমস্কার, আমার Routh Speech এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি একজন financial advisor, mutual fund distributor এবং এক্স ব্যাংক অফিসার। গত এক বছরে শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমগুলোর নেট অ্যাসেট ভ্যালু তেমন বাড়েনি, কিন্তু গোল্ড এবং সিলভারের যে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো রয়েছে তার নেট অ্যাসেট ভ্যালু অস্বাভাবিক হারে বেড়েছে। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে বিনিয়োগকারীরা যাতে বুঝতে পারেন যে এখন যখন শেয়ার বাজার মন্দা, অনেকটাই কিন্তু বাজারে কারেকশন চলছে, তখন বিভিন্ন মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো, সেটা সোনারূপো হোক, সেটা শেয়ার নির্ভর হোক, কিংবা সেটা ইন্টারন্যাশনাল যে বিভিন্ন ফান্ডগুলো রয়েছে সেখানে বিনিয়োগই হোক, কোন জায়গায় কত কত বেড়েছে। আমার পছন্দের বেশ কয়েকটি মিউচুয়াল ফান্ডের স্কিম নিয়ে আমি আজকে আলোচনা করব, সেগুলো কত পার্সেন্টেজে গত এক বছরে বাজার ডাউন থাকা সত্ত্বেও অনেকটাই বেড়েছে বা কোনোটা বাড়তেই পারেনি, যাতে বিনিয়োগকারীরা বুঝতে পারেন যে তারা কোথায় বিনিয়োগ করতে পারেন। এটা ব্যক্তিগত ব্যাপার, বিনিয়োগকারীরা কোথায় বিনিয়োগ করবেন, কিন্তু শুনতে থাকুন যে কোন কোন মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো কতটা বেড়েছে এবং সেই স্কিমগুলো কবে চালু হয়েছিল। আমার এই ভিডিওটি সকলেই পুরোটাই দেখবেন বলে আমি অনুরোধ রাখছি। আর আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাদের প্রতি আমার বিনম্র অনুরোধ যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন গত এক বছরে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমগুলোর বাজার দর কতটা বেড়েছে, কত পার্সেন্টেজে বেড়েছে। যারা দীর্ঘদিন বিনিয়োগ করে আসছেন তাদের কাছে HDFC balanced advantage fund একটি জনপ্রিয় মিউচুয়াল ফান্ডের স্কিম। এই স্কিমটি চালু হয়েছিল 1 ফেব্রুয়ারি 1994 সনে এবং এই স্কিমটিতে গত বছর রিটার্ন ছিল 11.14%। আমি এক বছর বলতে 14ই ফেব্রুয়ারি 2025 থেকে 13ই ফেব্রুয়ারি 2026 পর্যন্ত সমস্ত স্কিমেই বলবো। 14ই ফেব্রুয়ারি 2025 থেকে 13ই ফেব্রুয়ারি 2026, এই এক বছরের কথাই আমি স্কিমগুলোতে বলে যাব। এই স্কিমটির যে নেট অ্যাসেট ভ্যালু সেটা ছিল 476.05 টাকা, আর বেড়ে হয়েছে 529 টাকা 8 পয়সা। এর পরের ফান্ডের নাম হচ্ছে HDFC flexicap fund. এই ফান্ডটি অনেক পুরনো ফান্ড। এটা চালু হয়েছিল 8ই ডিসেম্বর 1994 সনে। এই ফান্ডটির আগে নাম ছিল HDFC equity fund. এই ফান্ডটির রিটার্ন গত এক বছরে 16.39%, 16%-এরও বেশি, এবং এর বাজার দর ছিল 1780 টাকা 95 পয়সা এবং বেড়ে দাঁড়িয়েছে 2072 টাকা 87 পয়সা।
এরপরে স্কিমটির নাম ICICI multicap fund. Multicap ফান্ডের কনসেপ্ট 11ই সেপ্টেম্বর 2020 সালে তৈরি হয়েছিল সেবির দ্বারা এবং সেবি বলেছিল যে 25% করে লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপে রাখতে হবে। যদিও এই ফান্ডটি চালু হয়েছিল 1 অক্টোবর 1994 সনে, কিন্তু 2020 সালে এই ফান্ডটির যে বিনিয়োগ সেই পার্সেন্টেজ যেটা বললাম 25% করে হয়ে যায়। যাই হোক, গত এক বছরে এই ফান্ডটিতে রিটার্ন দিয়েছে 12.60% এবং এই ফান্ডটির প্রথম বাজার দর ছিল এক বছর আগে 715 টাকা 24 পয়সা এবং সেটা দাঁড়িয়েছে এক বছর বাদে সেটা 805 টাকা 38 পয়সা। এরপরে স্কিমটির নাম বন্ধন স্মল ক্যাপ ফান্ড। এই ফান্ডটি চালু হয়েছিল 25শে ফেব্রুয়ারি 2020 সালে। তখন ফান্ডটির নাম ছিল IDFC emerging business fund. পরে 13ই মার্চ 2023 সালে IDFC mutual fund নাম পরিবর্তিত হয়ে বন্ধন মিউচুয়াল ফান্ড নাম হয়। এই ফান্ডটির গত এক বছরের রিটার্ন ছিল 15.87% আর এক বছর আগে এই ফান্ডটির দাম ছিল 39 টাকা 55 পয়সা এবং এক বছর পরে এর দাম হলো 45 টাকা 43 পয়সা। এরপরে স্কিমটির নাম কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ড। এই ফান্ডটি গত 2 বছর আগে খুবই জনপ্রিয় ছিল। প্রায় 1.5-2 বছরের মধ্যে এই ফান্ডটির রিটার্ন কিন্তু ডাবল হয়ে গিয়েছিল। যাই হোক, এই ফান্ডটি চালু হয়েছিল 23শে সেপ্টেম্বর 1996 সনে। তখন এসকর্ট মিউচুয়াল ফান্ড ছিল, সেটার নাম পরিবর্তিত হয়ে পরবর্তীকালে কোয়ান্ট মিউচুয়াল ফান্ডের নাম হয়। এই ফান্ডটিতে গত এক বছরে অনেকটা কম রিটার্ন দেখা গেছে, 8.83% এবং এক বছর আগে এই ফান্ডটির দাম ছিল 221 টাকা 34 পয়সা এবং বর্তমানে এই ফান্ডটির দাম হচ্ছে 240 টাকা 90 পয়সা। এরপরে scheme Motilal Oswal large and mid cap fund. এই ফান্ডটি চালু হয়েছিল 17ই অক্টোবর 2019 সনে। এই ফান্ডটির রিটার্ন 17.28%। ফান্ডটির দাম ছিল 27 টাকা 88 পয়সা এবং সেটা বেড়ে দাঁড়িয়েছে 32 টাকা 70 পয়সা। কিন্তু মতিলাল অসওয়াল মিউচুয়াল ফান্ডের আরেকটি স্কিম রয়েছে, Motilal Oswal mid cap fund. এই ফান্ডটি কিন্তু তেমন কাজ করতেই পারেনি। এই রিটার্ন দেখা যাচ্ছে 1%-এরও কম, গত এক বছরে 0.86%। এই ফান্ডটি চালু হয়েছিল প্রায় 12 বছর হয়ে এলো, 13ই ফেব্রুয়ারি 2014 এবং এই ফান্ডে দেখা গেছে গত এক বছর আগে তার দাম ছিল 91 টাকা 68 পয়সা, এখন তার দাম 92 টাকা 47 পয়সা। এবং গত এক বছর আপনারা দেখবেন এই ফান্ডটি বেড়ে একসময় 115 টাকা হয়ে গিয়েছিল।
এরপরের স্কিমটির নাম ICICI equity and debt fund. এই ফান্ডটি চালু হয়েছিল 3রা নভেম্বর 1999 সনে এবং এই ফান্ডটির রিটার্ন অনেকটাই ভালো, 14.91%। এবং এই ফান্ডটির দাম ছিল এক বছর আগে 355 টাকা 11 পয়সা, বর্তমানে এই ফান্ডটির দাম 408 টাকা 7 পয়সা। এই ফান্ডটি অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড জাতীয়। এরপরের যে ফান্ডটি তার নাম হচ্ছে DSP multi asset allocation fund. Multi asset allocation fund অর্থই হচ্ছে যে অন্তত তিনটি অ্যাসেট অ্যালোকেশনে তার 10% করে টাকা রাখতে হবে তিনটি অ্যাসেট ক্লাসে মিনিমাম। এবং দেখা যাচ্ছে এখন যেহেতু সোনার উপর মার্কেট অনেকটাই শক্তিশালী, সেই কারণে দেখা যাচ্ছে যে মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে কিন্তু এখন রিটার্ন অনেকটাই বেশি। যেমন ডিএসপি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডের রিটার্ন দেখা যাচ্ছে 26.74%। এই স্কিমটি চালু হয়েছিল বেশি দিন নয়, 7ই সেপ্টেম্বর 2023 সনে এবং এক বছর আগে দাম ছিল 12 টাকা 64 পয়সা, এখন দাম 16 টাকা 2 পয়সা। বুঝতেই পারছেন কতটা বেড়ে। এরপরের স্কিমটির নাম হচ্ছে Kotak multi asset allocation fund. আমি আগেই বলেছি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে 10%-এরও বেশি কিন্তু তাদের বিনিয়োগ করতে হয় বিভিন্ন অ্যাসেট ক্লাসে, অন্তত তিনটি অ্যাসেট ক্লাসে। এবং সোনার উপর দাম যেহেতু শক্তিশালী, ফলে এই স্কিমটির যে রিটার্ন সেটাও অনেকটাই বেশি হয়েছে। হ্যাঁ, এই রিটার্ন হয়েছে গত এক বছরে 30%-এরও বেশি, 30.23%। এবং এই ফান্ডটি চালু হয়েছিল 31শে অগাস্ট 2023 সনে। ফান্ডটির যে দাম, নেট অ্যাসেট ভ্যালু, সেটা এক বছর আগে ছিল 12 টাকা 17 পয়সা এবং সেটা বেড়ে এক বছরে দাঁড়িয়েছে 15 টাকা 85 পয়সা। এরপরে স্কিমটির নাম হচ্ছে Nippon India multi asset allocation fund. ফান্ডটি একটু পুরনো, ফান্ডটি চালু হয়েছিল 28শে অগাস্ট 2020-তে, ঠিক করোনার পরে। এবং এই ফান্ডটির রিটার্ন হচ্ছে 25%-এর বেশি, 25.59%। আর এই ফান্ডটির দাম ছিল এক বছর আগে 19 টাকা 58 পয়সা, আর এখন বেড়ে দাঁড়িয়েছে 24 টাকা 59 পয়সা। এবার আমি তিনটি ইন্টারন্যাশনাল ফান্ডের কথা বলবো, সেখানেও বিনিয়োগ করা যেতে পারে। প্রথম যে ফান্ডটির কথা বলবো তার নাম হচ্ছে Axis global equity alpha FOF fund of fund. এই ফান্ডটি চালু হয়েছিল 4ঠা সেপ্টেম্বর 2020 সনে। এই ফান্ডটির এক বছর আগে দাম ছিল 18 টাকা 96 পয়সা, এটা বেড়ে দাঁড়িয়েছে 22 টাকা 58 পয়সা। এর পরের যে ইন্টারন্যাশনাল ফান্ড সেটা হচ্ছে ICICI Prudential Nasdaq 100 index fund. এটা হচ্ছে একটি পেসিভ ফান্ড। এই ফান্ডটি চালু হয়েছিল 27শে সেপ্টেম্বর 2021 সনে। এক বছর আগে তার দাম ছিল 16 টাকা 49 পয়সা, এখন দাম বেড়ে দাঁড়িয়েছে 19 টাকা 14 পয়সা। আর তৃতীয় যে ইন্টারন্যাশনাল ফান্ডের কথা বলবো তার নাম হচ্ছে Invesco India Invesco Global Equity Income FOF fund of fund. এই ফান্ডটি চালু হয়েছিল 5ই মে 2014 সনে, অনেক পুরনো ফান্ড। এই ফান্ডটির দাম এক বছর আগে ছিল 27 টাকা 86 পয়সা, এখন দাম এর 33 টাকা 89 পয়সা। অতএব ইন্টারন্যাশনাল ফান্ডে বিনিয়োগ করা যেতে পারে, সোনার উপর মার্কেটও বিনিয়োগ করা যেতে পারে এবং যেটা শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ডের স্কিম সেখানেও বিনিয়োগ করা যেতে পারে। আমার পছন্দের তালিকায় যে 16টি স্কিম রয়েছে সেগুলি আপনাদের কাছে আমি নিবেদন করলাম। এখন আপনারা কমেন্ট করে আমাকে জানান যে কোন কোন ফান্ডে বিনিয়োগ করা উচিত হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখনও পর্যন্ত কেউ আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাদের প্রতি আমার বিনম্র অনুরোধ যে আমার এই চ্যানেলটিকে আমাকে ভালোবেসে এবং উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন আমার এই চ্যানেলে বিভিন্ন অর্থ সংক্রান্ত ভিডিওগুলো। যাই হোক, দু একদিনের মধ্যে আরেকটি অর্থ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন।